এই যে দেখেন কাকা, পেটটা একদম ঢুকে আছে না, মানে ওর ক্ষুধাটা কিন্তু আমরা অত বুঝতে পারি নাই। আপনার তিন তিন বেলা না খান, এক বেলা না খান, তাহলে কেমন লাগে তখন বুঝতে পারবেন, তাই না? আমি ওটাতে গেছি ওই মাথায়, ওই মাথায় গেছি, তাই ঘুরতেছে, খাবার নাই। আমি ওর ওর খুঁজতে এলাম না, আর তো খুঁজতে এলাম, আগে ও গেলাম ওই যে সিঁড়ির কাছে, ওই যে এটা আছে না ওই যে নামতে যে ফ্লাইওভারের সিঁড়িটা, ওখানে দাঁড়াইছি, জানে যে ও ওখান দিয়ে ঘুরে, যারা ওই যে গাড়ির সমস্যা, কিন্তু ওরা পাই নাই। পরে দেখলাম ও খাবারের জন্য ঘুরতেছে, পরে আবার ওরা মানে খুঁজতে পারলাম, আমি পাই নাই পাই নাই পাই নাই, এই জন্য বললাম আইসে দিয়ে আবার এখন হাজির, বুঝছেন? না না সবগুলো খা, খায়া একটু পানি খা যা, বুঝছস? পেটটা একদম খালি হয়ে গেছে না খাইতে খাইতে।